জায়গাটা সুন্দর না? এই জায়গাটা হচ্ছে এই মূলত একটা উইয়ার্ড প্লেস বলা যেতে পারে। এই জায়গার স্টোরি আমি আপনাদেরকে কিভাবে বোঝাবো। এখানে হচ্ছে আপনি এই যে এই পাশটায় দেখতে পাচ্ছেন, এখানে বলি দেওয়া হয়। এখানে যেই নরবলি যেই জিনিসটা চলতো ইয়ার আমলে, এক আমলে, ওটা এখনো বহাল রাখা হয়েছে। এখানে নরবলি হয়। এইটা প্রায়, এটা ইন্ডিয়ার হচ্ছে আপনার তপন থানার ভিতরে আমরা এখন আছি, বাংলাদেশ থেকে বের হয়ে আমরা ইন্ডিয়াতে আছি। এখানে নরবলি হয়। এই নরবলি কিছুক্ষণ আগে 5-7টা নরবলি হয়েছে এখানে, আমরা দেখছি, অবাক লেগে গেছে আমাদেরকে দেখে। আমাদের দেইনি, কারণ আমাদের কাছে ওরকম ইয়া নাই, মানে ওদের যেগুলো ম্যাটেরিয়ালস লাগে আমাদের কিছু কমতি আছে, এই জন্য হয়নি। সুন্দর এই পোকাটাকে নরবলি দিয়ে দিব আমরা, রাখবো না। আর এই যে এই পুকুরটা, এইটাতে হচ্ছে আমরা এখন গোসল করবো। এটা বাঁচার একটা ওয়ে আমাদের, এই পুকুরটাতে আমাদের গোসল করতে হবে, তাহলে আমাদের বলি দিবে না ওরা। তো আমরা দেখি নামতেছি, দেখা যাক কি হয়। এই রাস্তাটা খুব সুন্দর, মেঠো পথটা, ও
ও, একদম উঁচা রাস্তা।
অন্যরকম লেভেলের একটা রাস্তা তো, হ্যাঁ মারাত্মক।
হ্যাঁ, এই তো আসেন নাই কখনো আগে।
না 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 না, আসলে উড়ে করে উঠতাম না তো। এই জায়গাটা পর্যন্ত দাঁড়াই রোজ একবার, এই জায়গাটাতে একটুও নেই।
আর পিছনে খাড়ি,
এই যে আমকুমারী, এটা হচ্ছে এলে গুটি আম বল, হ্যাঁ
মল্লিকা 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 মল্লিকা।
মল্লিকা সারাবাত
এখানে এত পাখি, অনেক পাখি।
পাখি, নাম না জানা পাখি। এ পাখি।
আমরা।